সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহি রহমানির রহিম। পাঁচ মিনিটের ঝটপট কীভাবে নাস্তা তৈরি করতে হয় আজকের ভিডিওতে খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। অনেক সময় আমরা কি করি, নাস্তা খেতে ইচ্ছে করছে বাইরে চলে যাচ্ছে, কিন্তু আমাদের বাসায় কিন্তু উপকরণগুলো থাকে, আমরা চাইলে কিন্তু পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারি। প্রিয় দর্শক, এই পিঠাটা যখন তৈরি করছি খুব মায়ের কথা মনে পড়ে গেছে। ছোটোবেলা মা আমাদেরকে এভাবে তৈরি করে দিত, তখন তো সব কিছু প্রাকৃতিকভাবে আমরা খেয়েছি, এখন তো আমরা বাজার থেকে কেনা খাচ্ছি। তো এখানে আমি এখানে কলা নিয়ে নিচ্ছি, বাসা বাজার থেকে কলা আনার পরে কলাগুলো একটু পেকে গিয়েছে। তো আমার আম্মা যখন আমরা বাড়িতে যখন গ্রামে আমরা বসবাস করেছি, তখন কিন্তু গাছে যখন কলা পাকতো, কলা তো সবগুলো একসাথে পাকা শুরু হয়ে যেত। সেক্ষেত্রে আম্মা যখন পেকে যেত কলা দিয়ে নানা রকমের নাস্তা তৈরি করে দিত। তো এখানে আমি নিয়ে নিয়েছি আপনার দুটি কলা নিয়ে নিয়েছি আর দুটি নিয়ে নিয়েছি আপনার ডিম নিয়ে নিয়েছি। আপনার চাইলে একটি কলার একটি ডিম নিতে পারেন। তো এখন এটাকে ভালো করে আমি এখন ফেটিয়ে নিচ্ছি। কলাটাকে একদম ভালো করে চটকিয়ে নিতে হবে। আপনারা চাইলে যার যেভাবে সুবিধা, কেউ যদি হাত দিয়ে পারেন হাত দিয়ে করবেন। আমি যাতে কাঁটা চামচ দিয়ে করতে অভ্যস্ত আছি, আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে কাঠ ডিম দিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে নেই। এখানে এখন আমি দিয়ে দেব, অ্যাড করতেছি এখানে আমি এক কাপ ময়দা অ্যাড করতেছি। আপনারা চাইলে এখানে আটা অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আপনার কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই পিঠাটা কিন্তু একটু ফুলকো ফুলকো হবে। আপনারা এখানে যা যাদের কাছে ময়দা থাকবে না, চাউলের গুঁড়ি থাকলে চাউলের গুঁড়িও দিতে পারেন। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে নারকেল পাউডার। আমার আম্মা যখন তৈরি করতো তখন কিন্তু নারকেল কোড়ানোটা দিত। খাওয়ার সময় যখন দাঁতের নিচে নারকেল পড়তো খেতে কিন্তু খুব ভালো লাগতো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি দুধ পাউডার। এগুলো হচ্ছে নারিকেল পাউডার, দুধ পাউডারটা সম্পূর্ণ অপশন। আপনি যদি একটু স্বাদ বাড়াতে চান তাহলে এভাবে দিলে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে কলার এই পিঠাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। আম্মা সবসময় এখানে কিশমিশ দিত। আমরা এক একজন এক এক স্টাইলে কিন্তু কলা দিয়ে পিঠাটা তৈরি করি। আপনারা কিভাবে তৈরি করেছেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য। তো এখন আমি এখানে হাত দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যারা হাতে লাগাতে চাবেন না তারা পলিথিনে ঢুকিয়ে ছোট্ট একটা ছিদ্র করে দিতে পারেন, তবে হাত দিয়ে দিলে খুব সহজে তৈরি করা যায়, আপনার এটা কাটা লাগে না।
এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এটাকে তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম করে নিয়েছি। আপনি এভাবে তৈরি করে আপনার পরিবারের সদস্যদেরকে মুহূর্তের ভিতরে খুশি করতে পারেন। যত স্পেশাল মেহমান আসুক না কেন এরকম ইউনিক নাস্তাগুলো আপনারা তৈরি করে দিতে পারেন। অনেকেই হয়তো কলা দিয়ে নাস্তাটা খুব সহজে তৈরি করতে পারে কিন্তু করতে চায় না। তো যারা করতে চায় না তারা কিন্তু খেলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে। তো আর আপনি তো ফ্রেশভাবেও খাচ্ছেন, আপনার সোনামণিরা তো একেবারে খুশি হয়ে যাবে। আর বিকালে চায়ের আড্ডাতে এরকম গরম গরম পুয়া দিয়ে একেবারে জমে যাবে কলার পুয়াটা দিয়ে। তো কলার বড়াটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন দিয়ে ক্লিক করে দেবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার ফেসবুকটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো খুব মজাদার, আমার কাছে এতটাই ভালো লাগে যে আমার বাচ্চাদেরও খুব পছন্দ। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, কিশমিশটা কিন্তু ভিতরে পড়েছে, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। এভাবে আপনারা তৈরি করে দিতে পারেন। বাজার থেকে যে কলা এনে কলাগুলো একটু চামড়াটা যখন কালো হয়ে যায় তখন কিন্তু আপনারা ফেলে দেন যে কলাটা আর খাবে না। কলাটা না ফেলে দিয়ে এভাবে আপনারা মজাদার মজার যে কোনো পিঠা তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য। নিত্য নতুন।